মিঠুন চক্রবর্তী, যাকে ফাটা কৃষ্ণ বলা হয়, সে বলেছে আমার দেশ নাকি 15 মিনিটের মধ্যে দখল করবে। কেমন পাগলা মালাউন, কথা বলেন ঠিক কিনা? আমরা ফাটা কৃষ্ণকে বলতে চাই, মুভির মধ্যে শুধুমাত্র তোর ফাটা কৃষ্ণ খাটে, কিন্তু বাংলার জমিনে যুবকদের আগে তোর ফাটা কৃষ্ণগিরি থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যুবকরা যদি তোকে পায় তোকে ফাটিয়ে ছাড়িয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, 2024 সালে যারা আমার ছাত্র ভাইদেরকে, যারা আমার বোনদেরকে গুলি করেছে ফাঁকা ময়দানে, মনে রাখবা তোমাদের বিচার করা হবে বাংলার জমিনে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি, আমার দেশের জন্য যদি জীবন দিতে হয়, বলেন তো আমরা জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মনে রাখবেন, কারণ এটা হলো শাহজালালের দেশ, এটা হলো শাহপরানের দেশ। আজকে যারা বলতেছেন এদেশ দখল করবেন, ইন্ডিয়া থেকে বলতেছেন আমার দেশের মাটিকে আপনারা নেবেন, আমরা বলতে চাই ইন্ডিয়ারা তোমাদের দাদা বাবুদের ক্ষমতা নেই বাংলাদেশের মাটির দিকে তাকাবা, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের দিকে যদি তোমরা তাকাও, মনে রাখবা তোমাদের চোখ উপড়ে ফেলানো হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তবে আপনারা জানেন একটা নায়ক আছে মিঠুন চক্রবর্তী, যাকে ফাটা কৃষ্ণ বলা হয়, সে বলেছে আমার দেশ নাকি 15 মিনিটের মধ্যে দখল করবে। কেমন পাগলা মালাউন, কথা বলেন ঠিক কিনা? আমরা ফাটা কৃষ্ণকে বলতে চাই, মুভির মধ্যে শুধুমাত্র তোর ফাটা কৃষ্ণ খাটে, কিন্তু বাংলার জমিনে যুবকদের আগে তোর ফাটা কৃষ্ণগিরি থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যুবকরা যদি তোকে পায় তোকে ফাটিয়ে ছাড়িয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কারণ এ দেশের জন্য, এ জমিনের জন্য আমার যুবক ভাইরা সব সময় প্রস্তুত আছে জীবন দেওয়ার জন্য, কারণ এ জমিনে রক্ত ঢেলেছে, এ জমিনে রক্ত ঢেলেছে ওলামায়ে কেরাম। সেই 2013 সালে শাপলা চত্বরের যারা তোমরা ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে তাহাজ্জুদ নামাজ পড়ার সময় গুলি করেছ, মনে রাখবা তোমাদের বিচার হবে বাংলার জমিনে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, 2024 সালে যারা আমার ছাত্র ভাইদেরকে, যারা আমার বোনদেরকে গুলি করেছ ফাঁকা ময়দানে, মনে রাখবা তোমাদের বিচার করা হবে বাংলার জমিনে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি, আমার দেশের জন্য যদি জীবন দিতে হয়, বলেন তো আমরা জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা?